রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছে, আমিও ভালো আছি। রাজমা রেসিপি শেয়ার করতে চলেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি সেদ্ধ করাটা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি প্রথমেই নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি রাজমাগুলো, সাইডে রাখা আছে। এখানে আমি 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি, 2 টুকরো দারচিনি, 2টো এলাচ, একটা তেজপাতা চিড়ে দিলাম, হাফ টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন অনিয়ন চপ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিব। খুব বেশি নাড়াচাড়া করব না, লাল করব না, লাল করলে খুব বেশি গলবে না পেঁয়াজগুলো। লাল করার আগেই যা যা দেওয়ার দিয়ে এটাকে ভালো মতো করে কষে নিতে হবে, তাহলেই পেঁয়াজগুলো পুরোভাবে মিশে যাবে। আমি হাফ টেবিল স্পুন আদা রসুন বাটা অ্যাড করলাম, করে এই পেঁয়াজের সঙ্গে ভালো মতো করে আমি নেড়ে চেড়ে ভুনে নিচ্ছি। 1 টেবিল স্পুন হলুদের পাউডার দিলাম। হলুদের পাউডারটা এই পেঁয়াজের সঙ্গে আমি দিয়ে ভুনে নিচ্ছি। এটা করলে কালারটা ভালো আসে, যেটা আমি সবসময় বলে থাকি। দেড় চামচ ধনে পাউডার দিলাম, 1 চামচের থেকে একটু কম লঙ্কা পাউডার। চাইলে তোমরা কাশ্মীরি চিলি পাউডার অ্যাড করতে পারো। আমি কাশ্মীরি চিলি পাউডার আর এখানে অ্যাড করার দরকার পড়বে না, কারণ আমি তেলের মধ্যেই ভুনে নিচ্ছি মশলাগুলো। এটা করলে কালারটা ভালোই আসে। আর ফুড কালার তো একদমই ইউজ করি না, আমি সবসময় বলি তোমাদের। আর যে কোনো রেসিপি যদি কালারটা ভালো পেতে চাও, তেলের সঙ্গে লঙ্কা হলুদ ভুনে নেওয়ার চেষ্টা করবে, কালারটা খুব সুন্দর আসবে। এখানে মিডিয়াম সাইজ দুটো পেঁয়াজ টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো মতো করে নেড়ে চেড়ে হালকা একটু গালিয়ে নিয়েছি। এখন আমি মশলা কষে নিব। এটা করলে টমেটো নিজে থেকেই গলে যাবে। আর যদি খুব বেশি গালাবার দরকার পড়ে তোমরা এখানে টমেটো পিউরি ইউজ করতে পারো। আমি টমেটো পিউরি ইউজ করব না, আমি এটাকে চপ করেই টমেটোগুলো ইউজ করে নিচ্ছি। একটু 2 মিনিটের জন্য ঢাকা দিব। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এটা করলে টমেটো পেঁয়াজ পুরোভাবে গলে যাবে। এই তো গলে হালুয়া হয়ে গেছে। আরও 1 থেকে 1.5 সেকেন্ডের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনাটা এখন খুলে ভালো মতো করে নেড়ে চেড়ে বয়েল করা রাজমাগুলো অ্যাড করে দিব। মশলা আমার কষানো হয়ে গেছে, টমেটো পেঁয়াজ গলে গেছে। সেদ্ধ করে রাখা রাজমা আমি অ্যাড করে দিচ্ছি।
তো এখানে আমি একটা কথা বলে রাখি, যখনই রাজমা বানাবে তোমরা রাজমাতে জলটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, যাতে ওই যে রাজমার যে জলটা থাকে কালো কালো হয়ে যায় জলটা, একটু বেশি ডার্ক কালার হয়, এই জলটা ফেলবে না, এটা দিয়েই এই রাজমাটা রান্না করবে। এটা করা ভালো। রাজমা খাওয়া তো ভালোই, কম বেশি অনেকেই জানি, আর যারা জানি না তাদের জন্যই আমি বলছি রাজমার জলটা ইউজ করবে। আমার রাজমার জলটা ভুল করে ফেলে দেওয়া হয়েছে বয়েল করার সময়, আমি সামনে ছিলাম না, তো ভুল হয়ে গেল এটা। বেশিরভাগ আমি বয়েল করে রাখা জলটাই ইউজ করে, আজকে আমি সেটা ভুল করে ফেলে দেওয়া হয়েছিল বলে আমি এখানে জল গরম করে আমি এই জলটাই ইউজ করলাম। এখানে 1 কাপের একটু বেশি, হাফ কাপের থেকে একটু কম আছে জল। এই জলটা দিয়েই আমি রান্না করব। তো রাজমা আমার ভুনে নিয়েছি, কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। ঢাকা দিলেই হবে, কারণ বেশি এটা টাইম লাগে না, রাজমা তো বয়েল করা আছেই। আর মশলাও আমি ভালোভাবে কষে নিয়েছিলাম, তো খুব বেশি দরকার পড়বে না এটা আর কুক করার। রাজমা আমার গলে গেছে আর ঝোলের সঙ্গেও রাজমা মিশে গেছে। এখন একটা রাউন্ড শেপ চামিচ নিয়ে এটার উল্টো পিঠ দিয়ে একটু গালিয়ে দিব, যাতে এটা একটু ক্রিমি টেক্সচার আসে। তো এই তো, এটা তোমরা চাইলে সরু চালের ভাত, পরোটা বা ব্রেডের সঙ্গেও তোমরা খেতে পারো। চাপাটির সঙ্গে খুব ভালো এটা খাওয়া যায়। যারা রাজমা খেতে পছন্দ করো তারা তো জানোই। এটা সরু চালের ভাত দিয়ে আমি ট্রাই করব। আর চাপাটির সঙ্গে তো বাড়ির সবাই, এটা আমার বাড়ির সবাই পছন্দ করে চাপাটির সঙ্গে খেতে। সব শেষে আমি ভাজা গরম মশলা পাউডার দিয়ে এটাকে ফিনিশ করব। ফ্রেশ ধনেপাতা 1 চামচ অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন ভাজা গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এই তো পুরোভাবে রেডি, এতে আর কিছুই লাগবে না, হয়ে গেছে, পুরোভাবে খাওয়ার জন্য রেডি হয়ে গেল। এখন গরম গরম চাপাটি দিয়ে এটা পরিবেশন করব। তো আমি একবার চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই রাজমার কালারটা আলুর তরকারির মতো কালারটা এসেছে, তো এটাতে কোনো অসুবিধা হবে না। কালো রঙটা একটু ডার্ক কালার আনতে পারিনি, জলটা ফেলে দেওয়া হয়েছিল বলে, তাতে কোনো অসুবিধা নেই, শুধু কালারটাই একটু চেঞ্জ হয়েছে। তো রাজমার কালারটা বেশিরভাগ একটু ডার্ক থাকে, আমি দুঃখিত এই কালারটা দেখাতে পারলাম না বলে। হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই তো একটা বোলের মধ্যে সার্ভ করে নিলাম। যদি আমার এই রেসিপি ভালো লাগে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।